সকলকে স্বাগত জানাচ্ছি বিপাশ বিডির প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আজ 29শে মে বৃহস্পতিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ প্রতিদিন আজ শিরোনাম করেছে, ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, তারুণ্য সমাবেশে বিশাল সমাবেশে তারেক রহমান বলেছেন। তিনি আরো বলেছেন, নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, মনে হয় সরকারের অন্য উদ্দেশ্য আছে। আদালত নিয়ে সরকারের স্বৈরাচারী মনোভাব বহিঃপ্রকাশ, ক্ষমতায় গেলে কর্মসংস্থান, দক্ষ জনশক্তি সৃষ্টি, 50 লাখ ফ্যামিলির কার্ড বিতরণ করা হবে। টালমাটাল ব্যাংকিং খাত, সেই শিরোনামে বাংলাদেশ প্রতিদিন আরেকটি শিরোনাম করেছে। এছাড়াও আজহারের মুক্তি সংবর্ধনা। যুগান্তর আজ শিরোনাম করেছে, জাপানি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যে কোনো পরিস্থিতিতেই জুনের মধ্যে নির্বাচন। নয়াপল্টনের তারুণ্যের সমাবেশে তারেক রহমান, ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, সেই রিপোর্টটি করেছে যুগান্তর। এছাড়াও মানবকণ্ঠ শিরোনাম করেছে, রাজধানীতে বিএনপির তারুণ্যের সমাবেশে জনতার ঢল, নির্বাচন নিয়ে হেলাফেলা চলবে না, নেতাদের হুঁশিয়ারি। সমাবেশে তারেক রহমান বলেছেন, নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, ডিসেম্বরের মধ্যে আদালতে আদায়ের প্রস্তুতি নিন। আসছে 8 লাখ কোটি টাকার বাজেট। কালবেলা শিরোনাম করেছে, ডুবে যাওয়া পাতাল রেল জেগে উঠেছে। এছাড়াও নির্বাচন ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, তারেক রহমান বলেছেন। আজকে দৈনিক সমকাল শিরোনাম করা হয়েছে, তারুণ্যের সমাবেশে তারেক রহমান, তরুণদের প্রাধান্য দিয়ে আগামী পরিকল্পনা করছি। এছাড়াও নির্বাচনের প্রস্তুতি নেওয়ার ডাক। বাংলাদেশ ব্যাংকেও আয়নাবাজ, একটি রিপোর্ট করেছিল। হাসপাতালে লঙ্কাকাণ্ড, আহত 15, সেবা বন্ধ। কালের কণ্ঠ শিরোনাম করেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, ঢাকায় তারুণ্যের সমাবেশে তারেক রহমান বলেছেন। এছাড়াও একটি বিশেষ লেখা তারা করেছে, সেনা শাসন নয়, গণতন্ত্রের পক্ষে সশস্ত্র বাহিনী। ইত্তেফাক শিরোনাম করেছে, যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, ডক্টর অধ্যাপক ইউনূস বলেছেন। এছাড়াও তারুণ্যের সমাবেশে নয়াপল্টনের জনসমুদ্র, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, তারেক রহমান বলেছেন। সুব্রত বাইন 8 দিনের রিমান্ডে, বাকিরা 6 দিনের। আজকে ইনকিলাব শিরোনাম করেছে, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে তারেক রহমান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এছাড়াও দুদকের হয়রানিমূলক মামলা, হাইকোর্টে খালাস তারেক জুবাইদা।
আজকের পত্রিকা শিরোনাম করেছে বাংলা, ইংরেজি, গণিতে দক্ষতা বিপর্যয়, মাধ্যমিক শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক দক্ষতা। এছাড়াও ভোট ডিসেম্বরে প্রস্তুতি নিন, তারেক রহমান বলেছেন। এছাড়াও 17,200 মামলা প্রত্যাহার চাইল বিএনপি জামাত। সুব্রত বাইন, মোল্লা মাসুদ 4 জন রিমান্ড। এছাড়াও বিনামূল্যের ফ্ল্যাট পাচ্ছেন জুলাই শহীদ পরিবার। আমাদের সময় শিরোনাম করেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, তারুণ্যের সমাবেশে তারেক রহমান বলেছেন। আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন ডক্টর ইউনূস বলেছেন, সেই রিপোর্টটি করেছে আমাদের সময়। তো এই ছিল মূলত আজকের জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে।